হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো কিভাবে ফেসবুক পেজে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। ফেসবুক পেজে ভিডিও আপলোড করায় আমরা সব থেকে বড় যে সমস্যাটায় পড়ে থাকি, আমরা ফুল এইচডি রেজলিউশনে কোনো ভিডিও ফেসবুকে আপলোড করার পরেও সেটি রেজলিউশন 36p or 480p-তে কনভার্ট হয়ে যায়, যে কারণে ভিডিওটার কোয়ালিটি অনেক বেশি লেস হয়ে যায়। এই সমস্যাটার সঠিক সমাধান কি, সঠিক নিয়মে কিভাবে আপনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারবেন মোবাইল অথবা কম্পিউটার ব্যবহার করে। তার আগে আপনি যদি এখন আমাদের ভিডিওতে লাইক না করে থাকেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে ভিডিও আপলোডের আগে অবশ্যই আপনার ভিডিও দুইটা বিষয়ে খেয়াল রাখতে হবে। একটি হলো ভিডিওর রেজলিউশন আর একটি হলো ভিডিওর বিটরেট। আপনার ভিডিওটা হরিজন্টাল অথবা ভার্টিক্যাল কিনা এটা ফেসবুকে কোনো ম্যাটার করে না, জাস্ট ভিডিও রেজলিউশনটা ফুল এইচডি হলেই হবে। দুই নম্বর অপশনটি ছিল বিটরেট, যেটির কারণে মূলত আপনি ফেসবুকে হায়ার রেজলিউশনের ভিডিও আপলোড করার পরেও লেস কোয়ালিটি হয়ে যায়, মানে রেজলিউশনটা কম শো করে। আপনি যখন আপনার ভিডিও এক্সপোর্ট করবেন তখন অবশ্যই ভিডিওর বিটরেট 15 থেকে 20 Mbps এর ভিতরে রাখবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল দিয়ে কিভাবে আপনি ফেসবুকের জন্য পারফেক্ট বিটরেট রেখে ভিডিও এক্সপোর্ট করতে পারবেন। এজন্য আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। এখানে আমি একটি ভার্টিক্যাল ভিডিও নিয়েছি, যেটা লম্বালম্বি কোনো ভিডিও। এখন আমি এই ভিডিওটা এক্সপোর্ট করব, এজন্য চলে যাব এক্সপোর্ট অপশনে। তারপর এখানে রেজলিউশনটা 1080p রাখবো এবং 30 fps এ। দেন নিচে দেখতে পাবো বিটরেট বলে অপশন আছে। এই বিটরেট অবশ্যই 15 থেকে 20 Mbps এর ভিতরে রাখবেন। আপনি 18, 19 বা যে কোনো সংখ্যার ভিতরে রাখতে পারেন, বাট লেস দেন 15 কখনোই রাখবেন না। তো আমি আমার বিটরেটটা 18 বা 18-19 Mbps রাখলাম। দেন এটাকে যখন আমি সেভ করব, এই ভিডিওটা ফেসবুকে আপলোড করার জন্য একদমই উপযুক্ত একটা ভিডিও হয়ে যাবে। তো চলুন এবার দেখা যাক কম্পিউটার দিয়ে কিভাবে পারফেক্ট বিটরেট রেখে ভিডিও এক্সপোর্ট করতে হবে ফেসবুকের জন্য। তো আমি এই জন্য প্রিমিয়ার প্রো সফটওয়্যারটি ব্যবহার করছি। আমি অলরেডি এই ভিডিওটার প্রজেক্টটাই রেখেছি এখানে। তো আমি এখন দেখাচ্ছি কিভাবে এটি এক্সপোর্ট করতে হয় ফেসবুকের জন্য। তো এখান থেকে আমরা চলে যাব ফাইল অপশনে। ফাইল অপশনে যাওয়ার পরে আমরা দেখতে পাবো এক্সপোর্ট বলে অপশন আছে, দেন মিডিয়া অপশনে চলে যাব। এরপরে ভিডিওর ফরম্যাটটি অবশ্যই সিলেক্ট করবেন H.264, এটা সিলেক্ট করবেন। প্রিসেটটা রাখবেন ম্যাচ সোর্স হাই বিটরেট, এটাই রাখবেন। দেন এখান থেকে এই পয়েন্টটা ধরে আপনি নিচে আসবেন, এখানে দেখতে পাবেন টার্গেট বিটরেট বলে একটি অপশন আছে। এখানে বিটরেটটা আমি মোবাইলে যেমনটা বলেছিলাম ঠিক তেমন 15 থেকে 20 Mbps এর ভিতরে রাখবেন। তো আমি এটা সেট করে দিচ্ছি, ধরুন 17.21 Mbps, এটা রাখলে এনাফ। তো এবার এখান থেকে আমি যখন এক্সপোর্ট করব তখন সেই ভিডিওটা ফেসবুক পেজে আপলোড করার জন্য একদমই উপযুক্ত হয়ে যাবে। এবার আমরা জানবো মোবাইল দিয়ে কিভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারবেন। এজন্য আমাদের প্রয়োজন হবে ক্রিয়েটর স্টুডিও নামের এই অ্যাপ্লিকেশনটি। এটি ডাউনলোড আপনি প্লে স্টোর থেকে করতে পারবেন। প্লে স্টোরে যাবেন, সার্চ করবেন ক্রিয়েটর স্টুডিও লিখে, এরপরে প্রথমে যে অ্যাপটি পেয়ে যাবেন এটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তারপরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ফেসবুক আইডির মাধ্যমে অ্যাপটি লগ ইন করে নেবেন। তারপরে হোম লেখার পাশে যে আইকন অপশন পাচ্ছেন এখানে টাচ করবেন।
এখান থেকে আপনার ফেসবুক পেজটা সিলেক্ট করবেন। এরপরে কর্নারে ক্রিয়েট পোস্ট বলে একটি অপশন আছে, এখানে টাচ করবেন। এবার আপনি যে ভিডিওটা আপলোড করতে চান সেটি সিলেক্ট করবেন। এরপরে নেক্সট অপশনে টাচ করবেন। ভিডিও টাইটেল বলে অপশন পাবেন, এখানে আপনার ভিডিও টাইটেলটা লিখে দিবেন। এরপরে ডিসক্রিপশন বলে একটি অপশন পাবেন, এখানে ডিসক্রাইব করবেন আপনি আপনার ভিডিওতে কি দেখিয়েছেন। জাস্ট সিম্পলি দুইটা তিনটা সেন্টেন্স লিখে দিবেন। ডিসক্রিপশন লেখা কমপ্লিট হলে ডান অপশনে টাচ করবেন। এরপরে নিচে দেখতে পাবেন থাম্বনেইল বলে একটি অপশন আছে। এখানে ডিফল্টভাবে একটি থাম্বনেইল সেট হয়ে যাবে, যেটা আপনার ভিডিও থেকে নেওয়া হয়েছে। আপনি চাইলে কাস্টম থাম্বনেইল ইউজ করতে পারেন। এজন্য অ্যাড অপশনে টাচ করবেন। তারপরে এখান থেকে আপলোড ইমেজ, এরপরে আপনার ফোনের গ্যালারি থেকে একটি থাম্বনেইল সিলেক্ট করে নেবেন। তারপরে নেক্সট অপশনে টাচ করবেন। দেখতে পেলেন একটি কাস্টম থাম্বনেইল আমার ভিডিওতে অ্যাড হয়ে গেল। আমি একটা বিষয় মিস করেছি, সেটি শুধুমাত্র যাদের পেজে মনিটাইজেশন আছে তাদের জন্য। আপনার পেজে যদি মনিটাইজেশন থাকে তাহলে ভিডিও আপলোড করার সময় থাম্বনেইলের নিচে ইনস্ট্রিম অ্যাডস বলে একটি অপশন দেখতে পাবেন। এটির মাধ্যমে আপনি আপনার ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। সো মনিটাইজেশন থাকলে আপনারা অটোমেটিক প্লেসমেন্ট এটি অন করে দিবেন। চলে যাব নেক্সট অপশনে। এবার এখানে আমার পোস্টের একটা প্রিভিউ দেখানো হচ্ছে, মানে এটা আপলোড করার পরে মানুষ ঠিক যেমনটা দেখতে পাবে। পাবলিশ অপশনে টাচ করলে এখান থেকে আপনার ভিডিওটা আপনি শিডিউল করে দিতে পারেন, বা আপনি যদি এখনই পাবলিশ করতে চান তাহলে জাস্ট পাবলিশ অপশনে টাচ করলেই এই ভিডিওটা আপনার পেজে পাবলিশ হয়ে যাবে। খুব সহজেই কিন্তু এভাবে আপনি মোবাইল দিয়ে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারেন। এবার আমরা দেখব কম্পিউটার দিয়ে কিভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করা যায়। চলে যাব ক্রোম ব্রাউজারে, তারপরে সার্চ করব ক্রিয়েটর স্টুডিও লিখে। দেন প্রথমে যে ওয়েবসাইটটা পাবো এখানে চলে যাব। এরপরে আমরা যে পেজে ভিডিও আপলোড করব সেই পেজটা সিলেক্ট করব, এজন্য এখানে ক্লিক করব। তারপরে আমাদের সেই পেজটাকে সিলেক্ট করব, দেন ভিউ অপশনে ক্লিক করব। এরপরে ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করব। তারপরে আপলোড ভিডিও অপশনে ক্লিক করব। যে ভিডিওটি আপলোড করব সেটি আমাদের কম্পিউটার থেকে সিলেক্ট করব, তারপরে ওপেন করব। এগেইন মোবাইলের মতো আমরা টাইটেল এবং ডেসক্রিপশন লিখে দিব। টাইটেল এবং ডেসক্রিপশন লেখা কমপ্লিট হলে নিচে দেখতে পাবেন ট্যাগস বলে অপশন আছে। আমরা যেমন ইউটিউবের ভিডিওতে ট্যাগ দিয়ে থাকি, ফেসবুকের ভিডিওতেও চাইলে ট্যাগ দিতে পারি। যদিও ফেসবুকের ট্যাগ খুব একটা গুরুত্বপূর্ণ কিছু না, আপনি চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আর যদি দিয়ে থাকেন তাহলে দুইটা তিনটা অর্ডার বেশি বসানোর দরকারও নাই। ট্যাগ বসানো কমপ্লিট হলে রাইট সাইডে দেখতে পাবেন থাম্বনেইল বলে অপশন আছে। এখান থেকে আপনার ভিডিওতে থাম্বনেইল সেট করতে পারেন, ভিডিওর কি ফ্রেমগুলো থেকে থাম্বনেইল নিতে পারেন অথবা কাস্টম থাম্বনেইল ব্যবহার করতে পারেন। এজন্য কাস্টম ইমেজ অপশন পাবেন, এখান থেকে চেঞ্জ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার ভিডিওর জন্য একটা থাম্বনেইল সিলেক্ট করবেন। দেন থাম্বনেইলের নিচে পেয়ে যাবেন ক্যাপশন এবং সাবটাইটেলস। আপনার ভিডিওর নিচে সাবটাইটেলস বা যা বলছেন সেটা লেখা হিসাবে দিতে চাইলে এটা অন করে দিতে পারেন। আমি সাধারণত এই অপশনটা অফই করে রাখি। তার নিচে দেখতে পাবেন ইনস্ট্রিম অ্যাডস বলে অপশন। এটা শুধুমাত্র তারাই দেখতে পাবেন যাদের ফেসবুক পেজে মনিটাইজেশন এনেবল আছে। যাদের পেজে মনিটাইজেশন এনেবল নাই তারা কিন্তু এই অপশনটা পাবেন না। সো মনিটাইজেশন এনেবল থাকলে এখানে ক্লিক করে দেন আপনি ইনস্ট্রিম অ্যাডস এটা অন করে দিবেন, এক্ষেত্রে আপনার ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। এই পেজে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। এবার আমরা নেক্সট অপশনে ক্লিক করব।
দেন মনিটাইজেশন এনেবল থাকলে মনিটাইজেশন প্রিভিউ বলে একটা পেজ আসবে, এখান থেকে নো সেন্সিটিভ কন্টেন্ট এখানে ক্লিক করবেন। দেন নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার আমরা চলে আসলাম পাবলিশিং অপশনে। এখান থেকে আপনার ভিডিওটা পাবলিশ নাও, প্রিমিয়ার বা শিডিউল করে দিতে পারেন। দেন নিচে আসলে আমরা দেখতে পাবো অ্যাড টু প্লেলিস্ট বলে অপশন আছে। এখান থেকে আপনার ভিডিওটা আপনি চাইলে যে কোনো প্লেলিস্টে অ্যাড করতে পারেন। আর বাকি সব অপশনগুলো মোটামুটি ঠিকই আছে, আর কিছু করার প্রয়োজন নাই। জাস্ট আপনি এবার ভিডিওটা আপলোড কমপ্লিট হলে পাবলিশ অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটা পেজে আপলোড হয়ে যাবে। এই জাস্ট দুইটা তিনটা স্টেপ পার করলে আপনি ফেসবুকে খুব সহজেই ভিডিও আপলোড করতে পারছেন। ওই এত সব নিয়ম মানার পরে অনেকে হয়তো দেখবেন তার ভিডিওটা ফেসবুকে 1080p resolution show করছে না। Don't worry, ফেসবুকে একটা ভিডিও আপলোড করার বেশ কিছু সময় পরে সেই ভিডিওটা 1080p resolution show করা শুরু করে, যদি সেই ভিডিওটা 1080p রেজলিউশনের হয়ে থাকে। এটা ফেসবুকের একটা সিস্টেমেটিক ওয়ে হতে পারে। যাই হোক, আপনি যদি আমার দেখানো নিয়মগুলো ফলো করে ফেসবুকে ভিডিও আপলোড করে থাকেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটা ফেসবুকে 1080p resolution show করবে। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করার বিষয়ে আমাদের পাস্টের ভিডিওগুলি মিস করে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে ফেসবুক টিপস নামের একটি প্লে লিস্ট পেয়ে যাবেন। সেই জায়গা থেকে ফেসবুক থেকে ইনকাম করার বিষয়ে সকল ভিডিওগুলি দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।